হ্যালো বন্ধুরা, 3টি বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং 13 জুন থেকে শুরু হওয়া ইসরায়েল ইরান যুদ্ধ আর পৃথিবীর শক্তিধর দেশগুলোর প্রতিনিয়ত সামরিক বাজেট বৃদ্ধিতে আমাদের মাথায় ঘুরে ফিরে একটি জিনিস আসে, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। রাশিয়া ও পশ্চিমাদের দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, এর ফলে আমরা কি আরেকটি বিশ্বযুদ্ধ দেখতে চলেছি? যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় আর এতে যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয় তাহলে কি হবে একবার ভেবে দেখেছেন? পৃথিবীতে প্রতিনিয়ত পরমাণু যুদ্ধের আশঙ্কা বেড়েই চলেছে। যদি পরমাণু যুদ্ধ হয় তাহলে কোন কোন দেশ এর প্রভাব থেকে মুক্ত থাকবে আর কেনই থাকবে, চলুন জেনে নেওয়া যাক। যদি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে 72 মিনিটের মধ্যেই 5 বিলিয়ন লোক মারা যাবে। পারমাণবিক যুদ্ধ শুরুর পর মানব জাতির কাছে শুধুমাত্র 90 মিনিটই থাকবে নিজেকে সেভ করার জন্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুর পর থেকেই পারমাণবিক যুদ্ধের সংখ্যা বেড়েই চলেছে। পশ্চিমা দেশগুলোর চিন্তা যে রাশিয়া যে কোনো মুহূর্তে পারমাণবিক যুদ্ধ শুরু করতে পারে, যার কারণে পারমাণবিক যুদ্ধের হুমকি আরও বেড়ে যাচ্ছে। এর আগেও ইউক্রেনের উপর রাশিয়ার পারমাণবিক হামলার আশঙ্কা করা হয়েছিল। পারমাণবিক বিশেষজ্ঞ জ্যানি জ্যাকসন একবার বলেছে যে যদি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে 1 ঘন্টার ভিতরে 5 বিলিয়ন লোক মারা যেতে পারে। সে আরও বলেছে যে যদি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে দুইটি দেশ এর প্রভাব থেকে মুক্ত থাকবে, একটা হচ্ছে নিউজিল্যান্ড আর একটা হচ্ছে অস্ট্রেলিয়া। রিসার্চ করে জানা গেছে যে এই দেশের মানুষ অন্য দেশের মানুষের চাইতে পারমাণবিক শক্তি বেটারভাবে সহ্য করার ক্ষমতা রয়েছে। এদের ভৌগোলিক অবস্থান এবং স্থির জলবায়ু এবং খাদ্য উৎপাদন প্রণালীকে সুরক্ষিত রাখবে। পৃথিবীর এই দুই দেশ কৃষিকাজ চালিয়ে যেতে পারবে, যার ফলে এই দুই দেশ পরমাণু হামলার পরে পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হবে। তাই বন্ধুরা, আমরা কখনোই চাই না যে পৃথিবীতে আর একটা তৃতীয় বিশ্বযুদ্ধ বলতে কিছু হোক এবং আমাদের এই সুন্দর পৃথিবীটাকে ধ্বংসের পথে নিয়ে যায়। যদি আপনিও যুদ্ধ না চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।